রোগীর সেবা করা একটি মহৎ গুণ, যেটি ইসলামী শরীয়তের একটি বিশেষ অংশ। একজন মুসলমানের উপর আরেকজন মুসলমানের ছয়টি হক রয়েছে। আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের ভাই। সুতরাং এক মুসলমানের উপর আরেক মুসলমানের সিত্তু খিসালিন বলা হয়েছে। রসুল বলেছেন ছয়টা হক রয়েছেন। তার মাঝে ছয়টা হকের মধ্যে একটি বিশেষ হক হচ্ছে যে যখন সে অসুস্থ হবে তখন তাকে দেখা এবং তার জন্য দোয়া করা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে রোগী দেখার ব্যাপারে অনেক সুন্দর সুন্দর কথা শিক্ষা দিয়েছেন, যেগুলি হাদিস আকারে লিপিবদ্ধ হয়েছে। সেখান থেকে আমি কয়েকটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা মান আদা মারিদান লাম ইয়াহদুর আজালুহু ফাকালা ইনদাহু সাবআ মিরারিন আসআলুল্লাহুল আজিমা রব্বুল আরশিল আজিম আইয়াশফিকা ইল্লা আফাহুল্লাহু মিন জালিকাল মারিদ, রাওয়াহুল আবু দাউদ। এই হাদিসটি আবু দাউদ শরীফের একটি হাদিস, চারশত দুই নম্বর পৃষ্ঠাতে এই হাদিসটি লিপিবদ্ধ করা হয়েছে। অর্থাৎ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো রোগীকে দেখতে গেল এবং তার জন্য তার অন্তিম সন্ধ্যা আসে নাই, তো এখনও মারা যে যাবে এরকম কোনো অসুখ না, এরকম রোগীকে দেখতে গেল, যাওয়ার পরে সে যেন তার জন্য সাতবার দোয়া করে। কি দোয়া করে? যে হে মহান আরশের প্রভু, আপনি তাকে শেফা দান করুন, আপনি ছাড়া কেউ শেফা দান করানেওয়ালা নেই। ঠিক এইভাবে যদি সাতবার দোয়া করে তাহলে অবশ্যই সে রোগমুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আজ থেকে আমরা এই আমলটি করব। কারণ হচ্ছে নবীজি নবীজির মধ্যে উত্তম আদর্শ। রোগ মুক্তির জন্য আমরা ওষুধ খাই, কিন্তু ওষুধ রোগ মুক্তি করার জন্য কোনো বিশেষ ক্ষমতা রাখে না। বিশ্বাস রাখতে হবে মহান আল্লাহ পাকের উপর। আর রোগ মুক্তির জন্য ওষুধ হচ্ছে একটা উসিলা মাত্র। তো এই জন্য আমরা ওষুধও খাবো, পাশাপাশি কোনো মানুষ যদি কাউকে দেখতে যায় তাহলে রোগীর জন্য আমরা সাতবার দোয়া করব। এই সাতবার দোয়া করলে মহান আল্লাহ পাক চাহেতু ওনাকে শেফা দান করবে, যেহেতু রসুল বলেছেন যে অবশ্যই তাকে শেফা দান করা হবে যদি সে মৃত্যুসজ্জা না হয়ে থাকে, ঠিক এরকম হয়। এছাড়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রোগী দেখতে যেতেন তখন রোগীকে বলতেন, তুমি কোনো চিন্তা করো না, ভয় করো না, মহান আল্লাহ পাক তোমাকে ক্ষমা করে দেবে, তোমার অসুখ ভালো হয়ে যাবে। মানে ভরসা দেওয়া, এটা নবীজির একটা সুন্নত। হাদিসটা শোনেন, ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাখালা আলা আ'রাবিয়ু ইয়াউদু ক্বালা ওয়া কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা দাখালা আলা মারিদ ইয়াউদু ক্বালা লা বাসা তুহুরান ইনশাআল্লাহ ফাকালা লাহু লা বাসা তুহুরান ইনশাআল্লাহ, রাওয়াহুল বুখারী। এ হাদিসটিতে নবীজি বলছেন, এক আরবি মানে বেদুইন অসুস্থ ছিলেন, তাকে দেখতে গেলেন, গিয়ে বললেন ইনশাআল্লাহ তুমি অসুস্থ থেকে সুস্থতা হয়ে যাবে, তোমার কোনো ভয় নেই, চিন্তা নেই। তো ঠিক এইভাবে অভয় দিচ্ছিলেন এবং তাকে ভরসা দিচ্ছিলেন। তো এই হাদিস থেকে আমরা শিক্ষা লাভ করতে পারি যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বোঝাচ্ছেন যে কোনো অসুস্থ দেখলে তাকে ভরসা দেওয়া, তাকে আশ্বাস দেওয়া, তুমি সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো চিন্তা করো না, আল্লাহর নাম নাও, জিকির করো, ইত্যাদি ইত্যাদি বলে তাকে ভরসা দেওয়া। শুধু তাই নয়, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন আপন গৃহের যে যারা ছিলেন, হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইমাম হাসান হুসাইন এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ, ওনাদের ব্যাপারেও তিনি বিশেষ করে যখন তারা ঘর থেকে বের হয়ে কোথাও যেতেন বা অসুস্থ থাকতেন, তাদের জন্য কেমন করে দোয়া করতেন সেটা হাদিসে উপস্থাপন হয়েছে। আনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইউআউযু বা'দা আহলিহি। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনি বলেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখতেন ঘরের কেউ অসুস্থ হচ্ছেন, তখন ইয়ামসাহু বিয়াদিহিল ইউমনা ওয়া ইয়াকুলু আল্লাহুম্মা রাব্বান নাসি আযহিবুল বাসা ওয়াশফিহি ওয়া আনতাশ শাফি লা শিফাউ ইল্লা শিফাউকা শিফাউন লা ইউআউযু ইউগাদিরু সাকামা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘরের কারোর জন্য দোয়া করতেন অসুস্থ হলে, তখন তিনি সূরা নাস এবং সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, সর্বশেষ সূরা কোরআন শরীফের, এবং তার উপরের যে সূরাটা সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এই যে সূরা দুইটা আছে, এই সূরা দুইটা পড়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান হাত দিয়ে, এখানে হাদিসে বলছেন ইয়ামসাহু বিয়াদিহি, অর্থাৎ মাসেহ করতেন বিয়াদিহি হাত দ্বারা, ইউমনা ডান হাত দিয়ে, ডান হাত দ্বারা মাসেহ করে দিতেন এবং বলতেন ওয়ায়াকুলু, আর বলতেন আল্লাহুম্মা রব্বান নাস, আপনি হচ্ছেন মানুষের প্রভু, আযহিবুল বাসা ওয়াশফি, আপনি তাকে শেফা দান করুন, ওয়ান্তা শাফি লা শিফা, আপনার শিফা ছাড়া কোনো কেউ শেফা হতে পারে না, হে রব্বুল আলামিন আপনি তাকে রোগ মুক্তি করে দেন। এবং সর্বশেষ বলতেন যে সর্বশেষ যতটুকু রোগ আছে সমস্ত রোগ থেকে আল্লাহ পাক অবশিষ্ট রোগ আপনি তাকে থেকে মুক্ত করে দেন। ঠিক এইভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোগীর জন্য দোয়া করতেন, ঘরের মানুষের জন্য। এ থেকে আমরা শিক্ষা লাভ করতে পারি, আমরাও আমাদের পরিবারে কেউ অসুস্থ হলে আমরা তাকে ডান হাত দিয়ে মাসেহ করে দিব আর আমরা এই দোয়া পড়ে দেব, কুল আউযু বিরাব্বিন নাস, সূরা নাস এবং সূরা ফালাক। এই দুটি সূরার অত্যধিক গুরুত্ব রয়েছে। এছাড়াও আরও দুটি সূরা রয়েছে, সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরাটি তিনবার পাঠ করলে পুরা কোরআন শরীফ খতম করলে যতটুকু সওয়াব পাওয়া যায় ততটুকু সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। তবে কোরআন পুরাটা পড়লে যে মর্যাদা সে মর্যাদা পাবে না, তবে সওয়াব পাওয়া যাবে। যেহেতু মহান আল্লাহ পাকের একক পরিচয় এই সূরার মধ্যে পাওয়া যায়। এবং সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই সূরাটাও তেলাওয়াত করা, অর্থাৎ চারটি সূরা পড়ে যদি কোনো অসুস্থ রোগীকে ফুঁক দান করা হয় পবিত্র জবানে, ও মহান আল্লাহ রাব্বুল আলামিনের কৃপায় সে ব্যক্তি সুস্থ সুস্থতা লাভ করবে। তাহলে আমরা আজ থেকে এই আমলগুলি করব। এই এগুলি অত্যধিক গুরুত্বপূর্ণ কথা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ রোগীকে দেখতে যেতেন এবং আমাদেরকে বলেছেন তোমরা অসুস্থ কেউ হলে তাকে দেখতে যাবে, এবং অসুস্থ রোগীকে দেখতে গেলে কী ধরনের সওয়াব পাওয়া যায় সেটিও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে ইরশাদ করেছেন। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামিতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন ক্বালা সামিতু রাসূলুল্লাহ, আমি আল্লাহর নবীর কাছ থেকে শুনেছি, ইয়াকুলু, তিনি বলছেন, মা মিন মুসলিমিন ইয়াউযু মুসলিমান গুদওয়াতান ইল্লা সাল্লা আলাইহি সাবআ সাবউনা আলফা মালাকিন হাত্তা ইউমসিয়া। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কোনো মানুষ যদি কোনো অসুস্থ রোগীকে দেখতে যায়, সে যদি সকালে দেখতে যায় তাহলে সন্ধ্যা পর্যন্ত রহমতের ফেরেশতারা যিনি দেখতে গেলেন তার জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। এবং আরও বললেন ওয়াইন আদাহু আয়েশাতান ইল্লা আশিয়াতান ইল্লা সাল্লা আলাইহি সাবআ সাবউনা আলফা মালাকিন হাত্তা ইউসবিহা। এবং কেউ যদি সন্ধ্যার সময় কোনো রোগীকে দেখতে যায় তাহলে ফজর পর্যন্ত, সকাল হওয়া পর্যন্ত ফেরেশতারা ওই ব্যক্তির জন্য দোয়া করতে থাকে। শুধু দোয়াই করে না, ওয়াকান আল্লাহু খারিফান ফিল জান্নাতি, মহান আল্লাহ পাক ওই যিনি দেখতে গেলেন তার তার জন্য জান্নাতে একটি বৃক্ষ নির্মাণ করে, যে বৃক্ষটি সে জান্নাতে বসে সে ফল ভক্ষণ করবে। এই হাদিসটি তিরমিজি শরীফের হাদিস, যেটি তিরমিজি শরীফের প্রথম খণ্ডের একশত একানব্বই পৃষ্ঠাতে লিপিবদ্ধ করা হয়েছে। তো এই হাদিসটি থেকে আমরা বুঝতে পারলাম যে আমরা যদি রুগী দেখতে যাই তাহলে অবশ্যই মহান আল্লাহ পাক এই রুগী দেখার বিনিময়ে আমাদেরকে অনেক নিয়ামত, অনেক বরকত এবং রহমত দান করবে। এবং রুগী দেখার ক্ষেত্রে একটি বিশেষভাবে যদি বিশেষভাবে আমরা রুগী দেখতে যাই তাহলে যদি আমরা উজু করে ঘর থেকে বের হয়ে যাই তাহলে আরও বেশি সওয়াব হবে। দেখেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি বর্ণিত হাদিস আছে যে তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাওয়াদ্দা ফা আহসানাল wudu'a ওয়া আদা আখাহুল মুসলিমা মুহতাসিবান বুইদা মিন জাহান্নামা মাসিরাতান সাবঈনা খরিফা। যে ব্যক্তি ওযু করে কোনো রোগীকে দেখতে যাবে সেই ব্যক্তির জন্য জাহান্নামকে সত্তর গজ সত্তর সত্তর বছর দূরে করে দেবে। তাহলে এই যেখানে খরিফা বলা হয়েছে, খরিফা মানে হচ্ছে বছর।
মানে সত্তর বছর দূরে জাহান্নামে চলে যাবে, সে ব্যক্তির কাছে আসবে না। কারণ রোগী দেখাটা এতই নিয়ামত, এতই বরকত, এতই রহমত। শুধু তাই নয়, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ বলেছেন, মান আদা মারিদান আও জারা আখাহু ফিল্লাহি নাদাহু মুনাদিন আন তিবা ওয়া তাবা মামসাকা ওয়া তাবাতা মিনাল জান্নাতিন মানজিলাতিন রাওয়াহু তিরমিজি। এই হাদিসটা তিরমিজি শরীফের হাদিস, দ্বিতীয় খণ্ডের একুশ নম্বর পৃষ্ঠার হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যিনি সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আদা মারিদান, যে ব্যক্তি কোনো অসুস্থ রোগীকে দেখতে যাবে অথবা তার ভাইকে দেখতে যাবে, সে ভাই অসুস্থ তাকে দেখতে যাবে, তো মহান আল্লাহ পাক ওই ব্যক্তির জন্য একটা ফেরেশতা নির্ধারণ করে দেয়। সেই ফেরেশতা আহ্বান করে বলে, তোমার জন্য কল্যাণ, তোমার জন্য বরকত, তোমার জন্য নিয়ামত, তোমার জন্য রহমত, যে তুমি তুমি অসুস্থ রোগীকে দেখতে যাচ্ছ মহান আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে। সুতরাং এবং সর্বশেষ তার জন্য আল্লাহ পাক জান্নাতের মধ্যে একটি জান্নাতি ঘর নির্মাণ করে, যে ঘরটি অত্যধিক সুন্দর, যে ঘরটি অতি পবিত্র, অর্থাৎ সবকিছু মিলে এটাই আমরা বুঝতে পারলাম যে অসুস্থ রোগীকে দেখতে গেলে অনেক নিয়ামত রহমত রয়েছে। আসলে এগুলি এগুলি বোঝার বিষয়, এগুলি এগুলি অনুধাবন করার বিষয়, এগুলি হৃদয়ের বিষয়। যার অন্তরে যত বেশি প্রেম এবং মহব্বত রাসূলুল্লাহর প্রতি রয়েছে, সে বেশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কর্মগুলি নিজের মধ্যে প্রতিষ্ঠিত করবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সংক্ষিপ্ত আলোচনা থেকে যা আমরা শুনলাম, বুঝতে পারলাম, এগুলি আমল করার তৌফিক দান করুক। এবং এবং সেই সাথে আপনাদের কাছে অনুরোধ, আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আপনারা নতুন নতুন ভাবে হাদিস কোরআনের বিভিন্ন আলোচনা শুনতে পারবেন। আর যদি আপনাদের মনে বিশেষ কোনো প্রশ্ন থাকে তাহলে আমার এই ভিডিও নিচে যে কমেন্ট বক্স আছে সেখানে কমেন্টের মধ্যে আপনার প্রশ্ন উপস্থাপন করুন, ভালোভাবে সুন্দরভাবে লিখে দিন বিস্তারিত। ইনশাআল্লাহ আমি পরবর্তী ভিডিওতে আপনাদের প্রশ্নের আলোকে উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব এবং আপনারা আমাকে উৎসাহিত করবেন আমার এই চ্যানেল দিন দিন যেন উন্নতি লাভ করে। যেহেতু এখন অনলাইনের যুগ এবং মিডিয়ার যুগ, এই সময় মিডিয়াতে কথা বলতে বলতে হয়, এই জন্য মিডিয়া মিডিয়ার কাজগুলি যেন সুন্দরভাবে করতে পারি, আপনারা আমাকে সহযোগিতা করুন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং এবং এগুলি শেয়ার দিবেন, পাশাপাশি সাবস্ক্রাইব করে রাখবেন। সে আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।